ও ভাঙ্গা, ও ভাঙ্গা, ও ভাঙ্গা, ও ভাঙ্গা, ও ভাঙ্গা, ও ভাঙ্গা। লাল পরি নীল পরি আকাশ পরে, সবুজ বনানীতে ঝর্ণা ঝরে, ময়ূর ময়ূরী মেঘ মেলে, প্রজাপতি বসে। লাল পরি নীল পরি আকাশ পরে, সবুজ বনানীতে ঝর্ণা ঝরে, ময়ূর ময়ূরী পেখম মেলে, প্রজাপতি বসে ফুলে ফুলে। ও ভাঙ্গা, ও ভাঙ্গা।
ছোলাক ছোলাক নদীর জলে নাও ভাসিয়ে দাও না, উপা কাছে শঙ্খ পলায় পাখনা মেলে না। ছোলাক ছোলাক নদীর জলে নাও ভাসিয়ে দাও না, উপা কাছে শঙ্খ পলায় পাখনা মেলে না। ও আ ও আ
সত্যের অঞ্চলি
রইল মোদের স্মৃতি, ভরা গাঙে বান গেছে হাল ধরেছে নদী।
সত্যের অঞ্চলি রইল মোদের স্মৃতি, ভরা গাঙে বান ডেকেছে হাল ধরেছে। ও আ ও আ
ও মাঝি ভাই, ও মাঝি ভাই, ও মাঝি ভাই, ও মাঝি ভাই, ও মাঝি ভাই। ও বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো।
ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি। দিদিমা ঠাংমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে ছোর ছিঁড়ে আহার আছে মানিক তীরে, আমাকে কেউ আর। ও বৌদি, ও দিদি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি। বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি। বসে আছি খোলা মেলা, ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে এক বেলা। ও বৌদি, ও দিদি, ও বৌদি, ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো।
আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিই, তারপরের দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজদা তোমার হাতের কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়ার সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলে পেয়ে টাকা আছে, আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নিয়ে ভোটে দাঁড় করিতেছে। আমি দাঁড়াবো না, আর পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ডো আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়েছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু 1.5 লাখের জন্য 1 লাখ টাকা সুদ করে নিয়ে চুনকি নিয়েছি। তারপর যদি নমিনেশন ফাইল জমা দিতে যায়, 5 লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? 1 বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমারও চিন্তা করতে হবে না, সন্ধে হবে 10 জন করে প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাবো, এক পেটি করে বাংলার মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাংমা যেন না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওর 12টা বছরে আর পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ওর 12টা বছরে পুরানো তালা রে, 12টা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধুরে এ সোনা কাছেতে, ও সোনা বন্ধুরে এ সোনা কাছেতে, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া। নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা 15 বছর বয়স বিয়ে হয়ে এসেছি, 18 বছর বয়স আমাদের মদ্য একদিন ছাগলের মা তার নিয়ে চলে গেল।
বাহ,
যাক গিয়ে আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুপ করে থাকি, রাত্রেবেলা হলে শুধু মেসেঞ্জারে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে দিদি এবছর পাড়ায় ভোট হচ্ছে, কোনো একটা প্রার্থী ভয় দাঁড়াচ্ছে না। গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটিয়ে এসে বলতেছি, জ্বালানি দি তোর যা মুখ আর তোর যা উপ,
হ্যাঁ বাবা পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একলা প্যাড় প্যাড় করে বেরিয়ে যাবি। তবে দিদি আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার যার শাড়ি খুশাড়ি মাসাড়ি দাদা দিদি দেওয়ার ভাসুর কাকি কাকা যে যেখানে আছো সকাল সকাল যাবে, ছোলা মুড়িকে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
কেন?
তুই কাদের বাজাচ্ছি তুই জানি না, এগুলো সব আমার মামা তো পিসতো তো ভাইরা।
এই তো ও মা, তোর হারাতে নি খোঁজ দিয়ে মরলে নি কাঁধ দিয়ে এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
তুই শীতে মা গো, এ চতুর্দিকে মাসি পিসি আর পেট 7 দিন উপবাসী, বাঁচতে সন্ধ্যা দেওয়ার লোক নি।
আচ্ছা, আমার না বাঁচতে সন্ধ্যা দেওয়ার লোক নি, তুই বল দেন দেখি, অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
ও বাপের দে তো টুটি ছিঁড়ে নেবো আজকে সরাই। এই তুই কি কথা বলিস সরাই? ও ভালো খাকিরা, ও সতীনের বেটা সতীনেরা, ভাতারের মাথাকে পাগলা হয়েছ। এই ভাজুটাই আমার সামনে বলি ভাই, যে নোংরা কথা বলি তার মুখে পোকা হবে, পোকা পড়বে।
দেখলে সত্যি কথা বলি তো জ্বালানি দপ করে উঠেছে।
আমি দপ করে উঠেছি, আর তুই জ্যৈষ্ঠী মাসে কালী পুজোর দিন মঙ্গলের বউয়ের সঙ্গে ধরা ধরিয়ে মার খেলে আমার কেউ দেখিনি।
এ একদম ফালতু কথা বলবি নি, সবাই জানে মঙ্গল ঘোড়া কাজকর্ম করতে পারে না।
হ্যাঁ
ওর বউ আমার কাছে গিয়ে বলতেছে, বলে গোজোদা আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না।
ও
দাদা তোমরা বলো বাজারে জিনিসপত্রের দাম কত? আগুন, 70 টাকা করে বেগুন, বুড়ো বুড়ো মূলো তাই 30 টাকা করে কিলো। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, 40-50 টাকা করে গুলি উঠছে। শাক সবজির বাজারে এত চড়া, 150 টাকা করে সজনে খাড়া। তুই বল ঠাকমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে? আমি বলি যা হয় হবে, একবার জড়িয়ে ধরবো তাতে মার খাই খাবো। সেইভাবে জড়িয়ে ধরেছি, জড়ি বানাতে চলে এসেছি। তোর বোম তো, তোর বোম যদি না আমি ঘেটে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
বোম হাই দা, তুই তালাওয়ালা তালা সারাবি।
হ্যাঁ
যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছে, কি সাহসে দাঁড়িয়েছি, তো চপ তো চপ ওই বুধ ঘরের পেছনে ফেলে আর কাপড় তুলে, ও মা গো, আমার সেটটা বক্স উড়ে গেছে, দূর হ।
ও বাবা, তুই আমার চপ চটকে দিবি? তুই হয়তো জানিস না, পুরোনো তালার ভেতরে চাপি দে আর গজে দে গজে দে, কিভাবে সারাটাই গোজো জানা আছে। পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না এগুলো সব চীনের পোটাক।
হ্যাঁ মা গো মা, ঢোসাতে মাল তুলে বিক্রি করতেছে আর লোকের বলতে চীনের প্রোডাক্ট।
চীন চীন। দেখ তোমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ তুই আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ ঝাড়না দেখতে পাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না। তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
যাবো না। তোকে যদি আমার পার্টির লোকের বাড়ির আশপাশে দেখতে পেয়েছি, জানো তোর মাঠ ঠিক নেই,
এই আমি ঢুকবো, তো যদি কিছু করার তাই করে নিবি।
তোর টুটি ছেড়ে নেবো আজকে। চ
চ।
মা গো, তোরা হাসতেছি মা, আমার how how করে উঠেছে মা। মুখ পোড়া অন্ধকারে চারটে পাঁচটা আঙুল এমন বচ করে গেড়ে দিলে আমি তোদের কাছে বলতে পারবো না। তুই মহিলা পার্টি থেকে হাত দিলি, আমি যদি ভোটে জিততে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ, তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো, কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো।
কি থাকলো?
কি বলতে গিয়ে কি বলে ফেলতিস?
দেখ তোর সঙ্গে গন্ডগোল করা আমার কোনো দরকার নেই। আজকের ভোট প্রচারের লাস্ট দিন, আমার এখন হালদারপাড়া প্রচার করা বাকি আছে। দাদা একটু এগিয়ে চল, আমি ঘরে যাবো আর এক্ষুনি আস।
বেরো।
ওই আমি তুই জানো কিসে দাঁড়িয়েছি?
কে রে? আলুর চপ তুই খাবি?
আলুর চপ। দূর হয়, গ্যাস হয় তো চপ। আমি
দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারা।
ও তোর ওরে উড়া উড়া, ও তোর কোমরে হেলায় দোলা, ও তুই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিওয়ানা। আমার উড়নি উড়ে উড়ে আমি চলি হেলে দোলে, ও তুই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিওয়ানা।
কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়েছে।
সীতা জবানি के रुतेला हो, मनावे से बनावे से चूड़ी हो। सीता जबानी के रुतेला हो, मनावे से बनावे से चूड़ी हो। आज सुते ना दारिया तोन की तोन की तोन की। जाहे राजा जी बाला मसान बानी के टूट जाहे राजा जी बाला मसान। सीता जबानी के रुतेला हो, मनावे से बनावे से चूड़ी हो। सीता जबानी के रुतेला हो, मनावे से बनावे से चूड़ी हो। आज सुते ना दारिया तोन की तोन की तोन की। टूट जाहे राजा जी बाला मसान बन के, टूट जाहे राजा जी बाला मसान बन के, टूट जाहे राजा जी।
হাই, আমার নাম সানিলি। এই না, বলবো না, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আমার গণনা পড়েছে বারাসাত বিডিও অফিসে। যেখানে এজেন্ডা আসতে চায় না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরিতে রিজেক্ট করা হবে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাবো ওই গণনা অফিসের দিকে।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো, ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো। কি ব্যাপার বলো দিন, ব্যালট বাক্স পড়ে গিয়ে নোড়াচড়া করতেছে কেন?
তুই সেই বাক্স নিয়ে পালাতিস তো?
কে বাক্স নিয়ে পালাচ্ছে?
তুই তো।
তুই জানি না রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, ম্যাডাম বললো ব্যালট বাক্স গুলো তোমরা ভিডিও অফিসের দিকে চলো, তোমাদের পিছনে আমি যাচ্ছি। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে, ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো চোরের কথা শুনে আমি বাক্স থুয়ে দেবো, যতক্ষণ না গণনা শেষ হচ্ছে চোখের ধনের মতো আগলে রেখে দেবো।
এই দেখ জ্বালানি, সকালে ঝুলে যে হারে ভোট আমার পড়েছে তুই শিওর হারবি।
হ্যাঁ মা, সকালবেলা আবার পড়েছে, দুপুরের পর যতজন ভোট দেবে বেরোচ্ছে মা বেরিয়ে মুখ দিকে কটকট করছে, বলতেছে জ্বালানি দি তোর বোমে ঝেড়েছি। তুই কাঁদ দিচ্ছিস না কাতে কুত্তা ডাকতেছে।
টেনশনে কাঁদ দিচ্ছি রে ঠাংমা, তবে কুকুর ডাকতেছি না শিয়াল ডাকতেছি নিজে বুঝতে পারিনি।
ও ভাই,
তুই কি জানিস এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে দিয়েছি,
বাহ, তবে তুইও মরবি, তো চব ও চটকে যাবে।
ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি।
কি খাচ্ছি মানিক?
কেন? গাঁজা আর বিড়ি।
সেই বাক্স টানতে গিয়ে
তুই সবসময় কেন বলতে মানুষরা তো খারাপ ভাবিস,
দেখ ভাই, একটুখানি পর ভোট গণনা শুরু হবে, চিন্তাই আছে, আমাকে জ্বালাবি না।
দরকার নেই।
ব্যাস
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার তো লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছি না। ও মা, আমার না খুব ভয় করছে জানো, যদি আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এখনই বাড়ি ফিরে যাবো। এই কারা তোমরা?
এই কি বজ্রমালা?
সারাপ, কে তুমি?
ও মা, আমি তো প্রার্থী।
এই তুমি কে?
ও ম্যাডাম তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ আমার নাম গোজো, আমার চপ চিহ্ন,
I C, তোমার চপ চিহ্ন আর তোমার তোমার তোমার।
বম।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
ও মা, গণনা দি।
হ্যাঁ।
দেখে বোঝা যায় না।
হেই আই একটু টিপে দি।
আরে আরে
আচ্ছা হোক না, ওই বসো।
আমি জানি তুমি টোটো পাওনি, হেঁটে এসে খুব কষ্ট হয়েছে। এক কাপ চা খাবে? শরবত, মিষ্টি?
ওখানে চুপ করে দাঁড়াও বলছি, বেশি কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম, ওর ঘাত ধরে বার কর দাও, অনেকক্ষণ থেকে বকর বকর করতেছি।
আইয়ু, তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলি তুমি আমার জিতে দেবে? তোমার গায়ে হাত দিয়ে কথা দিচ্ছি, 5 বছরে যা ইনকাম করবো তোমার হাফ দেবো, আমি হাফ নেবো।
বাহ,
Shut up idiot.
এই তুই ম্যাডামের ঘুষ দিচ্ছি?
বলে দেখছি দেয় দেবে, না দেয় না দেবে।
আচ্ছা নয়, একা লাতিয়ে তোমার কিন্নি উল্টে দাও। আরে
এই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
হে মা কালী, মা শীতলা, মা গো।
চুপ করে দাঁড়িয়ে থাকবি।
ঠিক আছে ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এখন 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 ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো, জ্বালানি।
ভাই আমি ফার্স্ট হয়ে গেছি, আমার পায়খানা ঘরে পাথর বসি নেবো। ওই ফার্স্ট, ওই ওই ফার্স্ট
আরে এখনো তো বাকি আছে, সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
করিনি।
না
দূর হা, টেনশনে সব ব্লাউজ সব ভিজে গেছে।
ঠিক আছে ঠিক আছে, ওখানে চুপ করে দাঁড়াও। পরবর্তী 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 ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো, গোজো বাবু।
আমি জিতে গেছি।
এই পাটি ফাটি বাঁকা সরা করা হয়।
ও ম্যাডাম আমি জিতে গেছি ম্যাডাম। ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম আমি জিতে গেছি ম্যাডাম।
বাহ,
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
ও মুখ পোড়া, তুমি কি খেজুর গাছে রস পাড়তে উঠেছো?
সব বোনার টেনশনে বুড়ির কোলে উঠার ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতে।
বেরো।
ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আরে না না, তুমি তো ছটি ভোটে হেরে গেছো।
বাংলা খেলি মাংস খেলি, আমার গর্তে ঢুকিয়ে দিলি, আর চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি, ও পাড়ার ভুঁদি আমার ঠোকালি, আরে এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি আমার গর্তে, চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে, ও পাড়ার ভুঁদি আমার ঠোকালি, আরে এক বিঘে জায়গা আমার ঢুইকে। ওই ভুঁদি দি বেইমানি মেরেছে।
যেটা চাদর গায়ে দিয়েছে ওইটা।
ওর 10টা ভোটটা যদি আমার দিত তাহলে আমি জিতে যেতাম রে।
ও ম্যাডাম আমি তো জিতে গেছি।
আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক বাইরে জেবিএল টাইমে বসে আছে, আমি বেরোলে ওরা ওতাইতে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মঙ্গরি কারি ভাটি মে মাল পিয়েঙ্গে।
এই তোমরা সরে যাও তো, তোমাদেরকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি আজকে 750 খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
ও মা, কবার খেলা হবে গো? খেলা হয়ে গেল, আমি ফেরাসটা হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নষ্ট ফের না পেয়ে গেছে।
ওই ম্যাডাম ভুলভাল গুনেছে, এবার আমি ঘুরে দেখবো কে হারলো আর কে জিতলো।
খবরদার যাবি না।
এই ডেট, আরে গণনা হয়ে গেছে, আরে আবার সে গণনা।
ম্যাডাম সরে যাও। করবি?
আরে
এই
এই স্টুপিড, আরে কি করছিস কি তুই? আরে থাম বলছি।
ছাড়বো না।
আরে ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন? Shut up. এই ডেট, ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন
কে ব্যালট পেপার খেয়ে নিচ্ছে?
তুমি?
হ্যাঁ, টেনশন, আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজেই দেখলাম ব্যালট পেপারগুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুলভাল গুনতেছ, সেই টেনশন আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর একবার ফালতু কথা বললে হয়ে যাবে, আর একবার গুনো।
Shut up, nonsense.
ও বজরা ঘেতে চোখের সামনে এতগুলো ব্যালট পেপার কুত্তার মতো কঁত কঁত করছিবি, খেয়ে নিলি।
হ্যাঁ,
ফের কোন আক্কেলে আবার গুনতে বলতেছি।
এই দেখ জ্বালানি, আমি যে ব্যালট পেপার খেয়ে নিয়েছি তুই কোনো প্রমাণ দেখাতে পারবি নি।
ম্যাডাম গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপারগুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো ঘুরিয়ে নিয়ে গিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
ব্যাস ব্যাস,
বেশ মা গো, ইয়ার কি ওষুধ করে এনেছে।
No no,
হে মা কালী মা, তুই থাকলে শেষবারের মতো আমার বোমটা জিতে দেবে মা।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও।
এখন ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো, গোজোবাবু, গোজোবাবু, গোজোবাবু 4টি ভোটে জিতে গেছে।
আমি মানবো না।
মালটা বেরো।
বেরো। সাবাল্লা উঠায় আমার ব্যাগটা নিয়ে টানা মাল বার কর, দুটো রাতগের আমি ভসিয়ে দেবো।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি না।
দুম দুম ফটাস ফটাস।
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে বোধ হয়ে গেলি সব কিছু উল্টে।
পোলিং এর বাইরে যাই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে যাই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস, দুম দুম ফটাস ফটাস।
তুই হাঁস আমি খোটা, তুই হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে।
পোলিং এর বাইরে যাই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে যাই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
আরে খোঁজরি, চোখের সামনে এতগুলো ব্যালট পেপার চিবি খেয়ে নিল, কোন আকেলে বলতি মেনে নেবে?
গণনায় গর্বে ছিল বুঝতে পারিনি।
চুপ কর চুরুনি, আর মুখ নাড়িস নি।
সারাপ, মুখ সামলে কথা বলবে, আমি চুরুনি।
হ্যাঁ গো ছেজড়ি, তুমি চুরুনি কেন? তুমি তো রাক্ষসী।
এই একটা ফালতু কথা বলবি নি। তুই কার বলতি রাক্ষসী? তুই জানি না ওটা আমার ছোট মাসি।
গণনায় গর্বে ছিল বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি আর মুখ নাড়িস নি।
আরে ভেটকি মাঝে খাবি খাই, ভেটকি মাঝে খাবি খাই, তোর বেলুন ফাইটে দেব।
বেলুন ফাট দিবি মানে?
দাদা জ্বালানি জিতবে কি হারবে তারা এখন ঠিক নেই। গাড়িতে ডিজে বক্স পেতে বেলুন দিয়ে সাইজে এনেছে, ও জানে যে বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুম দুম ফটাস ফটা।
দেখো জ্বালানিদি, তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
তোর দোষ আছে কি না আছে, তুই একবার গণনা হাতে বাইরে বেরিয়ে আয়, এমন জ্যান্ত চিবি খাবো তোর একটাও চুল মাটি ফেলবো নি।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি না।
আমি কেস করবো দেখো না, হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
ফুলের মালা পড়বি মানে?
ওরা তুই কেস করবি, কোটে কোটে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করবো।
আমি কেস করবো দেখো না, হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
বিড়ালে ভাগ্যে শিখেছিল, বিড়ালে ভাগ্যে শিখেছিল, নিজে নিল বা।
দুম দুম ফটাস ফটা, তোমরা উঠে এসো। এই গণনা আমি কিছুতেই মানবো না। আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ আনবো, নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানিদি,
এই সতী
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, যা হয়েছে তুমি মেনে নাও।
নেকির কথা শোন, ওর নাকি দোষ নি, বাইরে বার হ, জ্যান্ত মাঠে মাথা ভাই তোর গেড়ে দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিচ্ছে, তুমি কিছু বলতে পারছো না? চুলির মুড়ি তোরা গা কত দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাং মা হালে পানি পাবি না।
পানি পাবো কি জল পাবো, তুই পাড়ায় চ, তোকে বাস্তু ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাং মা হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটালা।
দুম দুম ফটাস ফটাস,
দেখ জ্বালানি, অনেকক্ষণ ধরে গন্ডগোল করার ধান্দা করছিস।
মাথা গরম করবি না।
এই গোজোদা, আরে মারামারি করো না। জ্বালানিদি, কি হচ্ছে বেটা? আরে তোমরা তোমার বলছি, আরে কি করছো বেটা? কি হচ্ছে বেটা? সামান্য ভোট নিয়ে তোমার নিজেদের মধ্যে মারামারি করছো? একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজনা দুটি লাশ যদি বা পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে?
তাই আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, সামনে ভোট নিয়ে মারামারি করো না, সামনে ভোট নিয়ে মারামারি করো না, সামনে ভোট নিয়ে আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করো না।
ম্যাডাম, দোষটা আমি করিনি, দোষটা করেছে গোজো। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ওরে ভাই, তুই জিতেছিস, ক্ষমতা এসেছিস, ভালো পেয়েছি, মানুষের সুবিধা অসুবিধা মানুষের পাশে থাকবি, মানুষের খারাপ সময় এলে মানুষের পাশে এগিয়ে যাবি। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
থাক মা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজনে মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আরেকটা মানুষ তখন হাসে। একটা মানুষের যদি না খাওয়া হয় আরেকটা মানুষ খেতে দেয় না, আরেকটা মানুষ খেতে দেয়। এই তোমাদের কাছে একটা কথা বলবো, এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
কি সততা মোরে একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই,
চিরদিনে একই সাথে রব, বিপদ সব তো ভুলে যাব। চিরদিনে একই সাথে রব, বিপদ সব তো ভুলে যাব।
নতুন সকাল মোরা দেখব, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ। এসো ভাই, আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই, সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা। এসো ভাই, এসো ভাই, এসো ভাই।